জার্মানিতে আজ পর্দা উঠতে যাচ্ছে ইউরোর সতেরোতম আসরের। উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডের মুখোমুখি হবে জার্মানি। অ্যালিয়াঞ্জ অ্যারেনায় খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। আঠাশ বছরের ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ট্রফি খরা কাটিয়ে উঠতে প্রস্তুত স্বাগতিকরা। অন্যদিকে প্রস্তুতি ম্যাচে দারুণ পারফর্ম করে জার্মানিকে চোখ রাঙাচ্ছে স্কটিশরা। হাসান মেহেদীর ম্যাচ প্রিভিউ।
গেল কয়েক বছরে বড় বড় টুর্নামেন্টগুলোতে আশানুরূপ সুবিধা করতে পারছে না জার্মানি। দু হাজার আঠারো ও দু বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয় চারবারের বিশ্বকাপ জয়ীদের। দলের নামিদামি ফুটবলাররা ঠিকঠাক মেলে ধরতে পারছে না নিজেদের। একই কাতারে কোচরাও। জোয়াকিম লোর পরবর্তী ডাগআউটে আসেন হান্সি ফ্লিক। তবে জার্মানদের সুদিন ফেরাতে ব্যর্থ সাবেক বায়ার্ন বস। তারপর গেল বছরে দায়িত্ব চেপেছে নাগেলসম্যানের কাঁধে। এখন পর্যন্ত আশার প্রতিদান দিতে পারছেন না এই কোচও। জার্মানরা শেষবার ইউরো ট্রফি ঘরে তুলেছিল উনিশশো ছিয়ানব্বই সালে। মাঝে কেটে গেছে আটাশ বছর। গেলবারের ইউরোতে হারতে হয়েছে ইংলিশদের কাছে। তবে এবারের জার্নিটা একটু ব্যতিক্রম। ঘরের মাঠে টুর্নামেন্ট আয়োজন করায় ট্রফির অন্যতম দাবিদার তারাই। অবসর ভেঙে টনি ক্রুসের জাতীয় দলে ফেরা নাগেলসম্যানের দলের জন্য সবচেয়ে স্বস্তির বিষয়। অন্যদিকে তরুণ ফুটবলারদের নিয়ে ইউরোর জন্য দারুণ স্কোয়াড বানিয়েছে স্কটল্যান্ড। রবার্টসন, জন ম্যাকগিনদের মতো সিনিয়র ক্যাম্পেইনারদের সাথে দলে রয়েছেন কিয়েরান টিয়েরনি ও গিলবারের মতো প্রতিভাবাপন্ন ইয়াংস্টাররা। তাদের নিয়ে বড় আশায় বুক বাঁধতেই পারেন স্কটিশ বস স্টিভ ক্লার্ক। জার্মানির বিমান ধরার আগে স্কটল্যান্ড প্রস্তুতি ম্যাচ খেলেছে দুটি। এর মধ্যে ফিনল্যান্ডের সাথে ড্র আর জিব্রাল্টার বিপক্ষে জয়। শেষ পাঁচ ম্যাচে স্কটিশদের একটিমাত্র জয় থাকলেও জার্মানদের বিপক্ষে লড়াইয়ের আগে নিজেদের পুরোদমে তৈরি করে নিয়েছেন রবার্টসনরা। তবে দুদলের হেড টু হেড পরিসংখ্যানে একেবারেই পিছিয়ে স্কটল্যান্ড। সর্বশেষ চারবারের দেখায় কোনো জয়ের মুখ দেখেনি দলটি। Hasan Mehedi, G T V News.